হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। তো আমার চ্যানেল তোমাদের সবাইকে স্বাগত। তো গাইস, এটা আমার ফার্স্ট ব্লগ। তো এই ব্লগে আমি আমার পরিচয় তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার নাম হচ্ছে রাখি দাস, আর আমি থাকি দত্তপুকুর, আর আমার চ্যানেলের নাম Rakhi official, আর এটা হচ্ছে আমার বোন। তো গাইস, আমি এই চ্যানেলে অনেক শর্ট ভিডিও আপলোড করি, তো এই ব্লগ করছি এই ফার্স্ট টাইম। তো গাইস, ভিডিওগুলো তোমরা একবার গিয়ে দেখে আসতে পারো। তো চলো, আমি আমার বোন মিলে ঘুরতে এসেছি মাঠে। তো তোমরা চলো একবার মাঠটা দেখাই ঘুরে। চারিদিকে শুধু পাট গাছ আমাদের এখানে। তো গাইস, তোমাদের ওখানে এখন মাঠে কি চাষ হচ্ছে প্লিজ কমেন্ট করে বলো। আমাদের এখানে এখন পাট গাছ। তো দেখো, এটা হচ্ছে তিল ক্ষেতের, এটা তিল গাছ, এই দেখো তিল ক্ষেত। তো ভিডিওটা এই পর্যন্ত গাইস আজকের মতো। তো যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং কমেন্ট করে দিও এবং আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।